সব জিনিস চাইলেই পাওয়া যায় না, কিছু কিছু জিনিস পাওয়ার জন্য ভাগ্য থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেন কেমন আছেন? তো আমি কথা যে কথা বলছি আসলে অতি দুঃখের কষ্টের সাথেই বলছি। মানুষের ভাগ্যে আসলে অনেক কিছু থাকে না, কিছু মানুষের ভাগ্যে অনেক সময় অনেক সফলতাও আসে। তো আসলে কেউ শখ করে চ্যানেল খোলে, তারা প্রচুর টাকা ইনকাম করে। আবার কেউ ভালো পরিশ্রম করে বেতনের জন্য বা একটা চাকরির সমপরিমাণ যে ইনকাম সেটা করার জন্য, কিন্তু তারাই আবার ব্যর্থ হয়ে যায়। এই কারণে আর কি এই কথাগুলো বলছি। তো আসলে আমার সাথে অনেকটা মিল আছে। তো আমি যেহেতু জীবনে কোনো চাকরি করতে পারি নাই না, তো অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে এর আগেও একটা চ্যানেল খুলেছিলাম, তো সেই চ্যানেলটাও আসলে বাদ হয়ে গেছে, আবার খুলেছি। কিন্তু আসলে রিলস কিংবা আমার পেজ বা ইউটিউব চ্যানেলে আমি সে পরিমাণ কোনো ভিউজ বা ফলো পাই না। তো আসলে ভিডিওর মধ্যে বলতে চাই, সবাই আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিয়েন। আর এই যে দেখেন আজকে আমি যে ব্লগটা নিয়ে আসছি, সবাইকে welcome করছি নতুনভাবে দেখার জন্য। তো এখানে দেখেন চিংড়ি মাছ অনেক কিন্তু ময়লা থাকে, আসলে এগুলো একটু খেয়াল করে ভালো করে রান্না করতে হবে, তারপরে আপনি পরিষ্কার করতে হবে কিন্তু আগেই সুন্দরভাবে। তো এ দেখেন আমি যেগুলো দেখাচ্ছি, আর আজকে আমি দুইটা জিনিস রান্না করব, একটা হচ্ছে চিংড়ি আর একটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। আসলে ইলিশ আর চিংড়ি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তো সবারই প্রিয় খাবার এগুলো আসলে। তো আসলে খাবারগুলো রান্না করতে কিন্তু কম সময়ও লাগে, আবার এই রান্না দুইটাই কিন্তু মশলাও কম লাগে। আপনার চিংড়িতে দেখবেন তেমন কোনো পরিমাণ মশলা দেওয়া লাগে না, আর ইলিশ মাছ রান্না করলেও তেমন কোনো মশলা লাগে না। তো রান্না দুইটা অল্প সহজে কম সময়ে কিন্তু করা যায়। হাতে কম সময় থাকলেও কিন্তু আমরা শুধু তেলে ভাজেও অনেক সময় তেল দিয়ে তারপরে হচ্ছে খাবার খেয়ে পেট পুড়ে নিতে পারি। তো আমি চিংড়ি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিছি, তো অনেক পরিমাণেই পেঁয়াজ দিছি আর কি, যেহেতু আমি এখানে কোনো তরকারি দেব না, যার কারণে পেঁয়াজ দিয়ে আর কি ভুনা ভুনা করছি চিংড়ি মাছটা। তো আমি চিংড়িটা তেলে একটু অল্প পরিমাণে ভাজবো, আসলে বেশি তো ভাজা দরকার হয় না চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে অনেক সময় হয় কি রাবারের মতো হয়ে যায়, যার কারণে আপনি কম ভাজলেই হয়। আর এই তো আমি এখানে হলুদ দিয়ে দিছি, আর সাথে আদা রসুন দিয়ে দিছিলাম আর কি। তো একটু প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিছি আর কি মোবাইলের ক্যামেরা দিয়ে।
টাইমটা দেখে নিয়েছিলাম। তো এরপরে দেখেন আমার চিংড়ি কিন্তু প্রায় হওয়ার পথে কাছাকাছি হয়েই গেছে। তো এরপরে আপনাদের একটু নিয়ে যাই আমার বাগানে, ফুল বাগান। দেখেন কত সুন্দর ছাদে ফুল ফুটে আছে। তারপরে হচ্ছে ছাদ বাগানের ফুল দেখার পরে আবার রান্নায় চলে আসলাম। তো এখানে আমি হচ্ছে এই যে লেজ দিয়ে একটু ভেজে নিচ্ছি, হলুদ মরিচ দিয়ে আগেই মাখাই রাখছি কিন্তু। এরপরে হচ্ছে আমি এখানে আমার যে উপকরণটা লাগবে আর কি ভর্তার জন্য সেটা হচ্ছে ভেজে নিয়েছি। আসলে লেজ ভর্তা কম বেশি সবাই কিন্তু বাসায় খাইছেন, এটা বলার কিছুই নাই। তা আসলে ভর্তাটা কিন্তু আসলে অনেক সুস্বাদু হয় খেতে, অনেকটাই মজা হয়, ইয়াম্মি হয় খেতে। আর এইটা হচ্ছে আমার স্বামীও অনেক পছন্দ করে, যার কারণে আমি দুইটা ইলিশ মাছের লেজ একসাথে করে ফ্রিজে রেখেছিলাম, আর এইটা দিয়ে আজকে আমি ভর্তা বানাইলাম। তো যে কথা আমি আগেও বলেছিলাম ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেওয়ার সময় যে বলছিলাম আমার ইলিশ মাছের লেজ দিয়ে আপনাদের পরবর্তী ভর্তা ভিডিও দেখাবো, সেটাই আমি আপনাদেরকে ওয়াদা রক্ষা করলাম, দেখাইলাম। তো আসলে আমার এই ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো ভালো লাগে থাকে তাহলে আমাকে প্লিজ সাপোর্ট করে একটু পাশে রাখেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এরপরে আমি হচ্ছে ভর্তা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন প্রথমে আমি মরিচ ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি, তারপরে হচ্ছে এখানেও আমি অনেক পর্যাপ্ত পরিমাণে কিন্তু পেঁয়াজ দিচ্ছি। তারপরে ইলিশ মাছের ভাজা তেল দিয়ে আমি কিন্তু এখানে ভর্তাটা বানাইছি। আসলে খেতে অনেকটাই মজা হয়েছিল, কিন্তু আমার এখানে দুঃখের বিষয় সরিষার তেল ছিল না, যার কারণে হচ্ছে ভাজা মাছের যে তেলটা অবশিষ্ট ছিল ওইটা দিয়ে কিন্তু আমি বানাইছি, আর অনেকটা খেতে মজা হয়েছিল। আসলে ইলিশ মাছের ছোট ছোট কাঁটা থাকে, ওই কাঁটাটা ভালোভাবে যায় না আর কি, দুই একটা থাকে। তারপরে আমি লবণ চেক করে নিয়েছিলাম, ঝালটুল সবই ঠিক আছে, সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। এরপর হচ্ছে আমরা দুইজনে দুপুরে আর কি খেয়ে নিলাম। তো আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আমরা দুপুরে খাবার খাবো। আসসালাম।